ইব্রাহিম একাই বেরোয় গেছেন এমন এক বাদশার এরিয়া দিয়ে যাইতেছেন যেই জমিদার কন্যা যেই জমিদারের এরিয়া হইতেছেন আকসা আর ইরাকের মধ্যবর্তী একটা দেশ এ দেশের বাদশার কন্যা বারবার ইব্রাহিম স্বপ্নে দেখে আর উনি ওই পথ দিয়ে ওই শহরের উপর দিয়ে যাইতেছেন বাদশাহ নিজের মেয়েকে ওলামা একরাম কেউ কেউ বলেন বাদশাহ নিজের মেয়েকে বিয়ে দিতে চায় কিন্তু মেয়ে কোনো পাত্র পছন্দ করে না কারণ মেয়ে খোঁজে হলো ইব্রাহিম যারে রাতের বেলায় দেখে যেমন খাদিজাতুল কুবরার রাসুল খোঁজে আর রাসুল রে স্বপ্নে দেখে সারা ইব্রাহিমকে স্বপ্নে দেখে যারেই দেখায় কয়েটা চলবো না শেষ বেলায় বাপে রাগ করে কয় তাহলে একজন একজন করে বিয়ে দেখাইলি পুষে না এলাকার যত ধনী আছে যত সুদর্শন যুবক আছে যারা আছে সবাই একদিন আমার বাড়িতে দাওয়াত যারে আমার মেয়ে পছন্দ করে তার লাগ বিয়ে দেখে একটা অনুষ্ঠান হইতেছে যে অনুষ্ঠানের সুন্দর সুন্দর যুবকেরা এসেছে মন্ত্রীর ছেলেরা এসেছে চেয়ারম্যানের ছেলেরা আসছে ধনীগড় ছেলেরা আসে আল্লাহর খলিল ইব্রাহিম ওই পথ দিয়ে আকসায় যায় জিগায় ভাই এটা কি অনুষ্ঠান কয় এটা অনুষ্ঠান কয় বর কে কয় আমরা সবাই পাত্রী কে কয় পাত্রী বাদশার কন্যা কয় সবাই বর কেমনে কয় সাজাইছি সবাই জারাত দরব সে বর ইব্রাহিম কয় তাহলে এমন চান্স তো আমি ছাড়তে পারি না ইব্রাহিম আল্লাহ রে কয় আল্লাহ এত সুন্দর বিয়ের আয়োজন বরে পছন্দ কনে পছন্দ করলে বিয়া হয়ে আল্লাহ তুমি যদি অনুমতি দাও তাহলে আমি বর পরিবারের ভিতরে ডুববার চাই আমি একজন ক্যান্ডিডেট হইতে চাই প্রার্থী তুমি যদি অনুমতি দাও তাহলে আমি দাঁড়াবো কোন তফসিরা আছে সাথে সাথে ইবরাহিম আল্লাহর অনুমতি পায়া গেছে ইবরাহিম আলাইকী সাল্লাহুসলাম বর্দের বাজারের ভিতরে দাঁড়ায় রইছে বরের এক এক জনে ভালো ভালো কাপড় পরে আইসে ভালো ভালো ঘুরে চিরাইছে এক একজনে এক এক বাপ ইবরাহিমের তো সবকিছু বাবা কারণ একা একা হিজরত করছেন যাই বিন আক্সায় লোকেরা কয় হায় তুই এনে খরাইছ কা আমি প্রার্থী এ তোমার মতো লোক প্রার্থী হয়নি হ্যাঁ ওই বোন মানে কি কি দেখতে কি কম নাকি কি যদি আর পছন্দ করে তোমার কি ঠিকই তো দেখাস না দেখতে কিরম দেখাস যায় সুন্দর সুন্দর লাগে কারণ পৃথিবীর সব নবীদেরকে আল্লাহ হাত যুগের শ্রেষ্ঠ সুন্দর বানাইছে বাবা আদমরে তার যুগের শ্রেষ্ঠ সুন্দর বানাইছে নোহ নবীরে তার যুগের শ্রেষ্ঠ সুন্দর বানাইছে ইব্রাহিম এ কে তার যুগের সেরা সুন্দর বানাইছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে সারা দুনিয়ার শ্রেষ্ঠ সুন্দর শুধু না আমার নবীরে এত সুন্দর বানাইছে যে নবীর মতো সুন্দর জান্নাতের ভিতরেও কিছু নাই মা মাবুলিদাত হাওয়া উ মিন সুলবি আদম ওয়ালা বি জিনানিল খুলদি মিসলুকা আখার মা উলিদাত হাওয়া উ মিন সুলবি আদম

আমার মন বলে আমি যারে স্বপ্নে দেখি আর যারে আমি আমার মনে হয় আজ আমার দরজায় দাঁড়ায় রয়েছে সারা সজ্জিত হয়ে বেরিয়ে এসেছে কারোর দিকে চাকায় না যতই পুজ ধরে কারোর দিকে চায় না সারার নজরে পড়েছে পেছনে একটা চাঁদের মতো আলো ঝলক মারতেছে আর মনে হইতেছে যেন স্বপ্ন পুরুষ ওইটা ইজারের স্বপ্নে দেখে সারা আর কোন দিকে না সোজা যাইতে যাইতে সোজা ইব্রাহিম বরাবর নাম কি ইব্রাহিম হ্যাঁ ইব্রাহিম নামের লোকেরই তো খুঁজি খিসিতেই লাগে হাত ধরে ফেলছে নিজের বাবারে বলে যে জামাই আয়া পড়ছে বলে জামাই কিন্তু গড় জামাই না এটা কিন্তু মহাজির জামাই এটা কিন্তু ইরাক থেকে আসছে আকসায় যাইতেছে যদি হিজরত করে সাথে যাও তাইলে কবুল তাছাড়া

যাইতে যাইতে জালেম রাজার এরিয়া পার হইতেছে যে রাজা সুন্দরী বিবি দেখলে পরে নির্যাতন করে কিন্তু আশ্চর্য পয়গম্বর আর পয়গম্বরের বিবির মজা প্রকাশ পেয়েছে সারার দিকে হাত বাড়াইলে জালিম রাজা অচল হইয়া যায় জলদস্যু জালিম তারা হাত অচল হয়ে যায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা আর সারা শারাবিবির কারামত সে বুঝে ফেলেছে এই মহিলা সাধারণ মহিলা না আর এই মহিলার জামাই যে দাদা এটা সাধারণ জামাই না এরম জামাইর লোকে আত্মীয়তা করতে বললে বালা হের একটা মেয়ে আছে নাম হলো হাজের বুখারীতে বলে হাজের আর বাংলায় বলে বিবি হাজরা ভাই ইব্রাহিম তোমার পর দিকে হাত বাড়াইলে হাত অচল হইয়া যায় তোমার মতো এমন এক মানুষের সাথে আমার আত্মীয়তা করা দরকার আমার মেয়ে হাজেরকে কে কে তোমাকে তোহফা আমার এই তোহফাটা পাক তোহফাটা তুমি নাও এর গায়ে কারোর হাত পরে নাই কয় তোহফা না দিলে ডাইরেক্ট বিয়ে দিবেন তোহফা কিছু নাই এটা আমার বড় বিবি এটা হলো ছোট বিবি দিবেন হ্যাঁ দেন হাজরা হলো ছোট বিবি সারা হলো বড় বিবি দুই বিবি লই আকসায় আল্লাহর কি খেলা বড় বয়ের গয়ে বাচ্চা নাই হাজরার ঘরে ইসমাইল আয়া সারার মন খারাপ আল্লাহ কয় বউ যেহেতু সতীন রে দেখিয়া খারাপ খারাপ লাগে যাও দিয়াও গায়ে ডারে কই দিয়াই কয় যেখানে আমি কাবা বাবা ওখানে তোমার নিমু ইব্রাহিম তোমারে নিমু তোমারে মনোনীত করমু তোমাকে আমার বন্ধুর শহর আবাদকারী বানামু যাও তোমার ইসমাইল কি বনবাদ দি আসো হাজার আর ইসমাইল কি ইব্রাহিম আলাইহিস সালাম রেখে আসলেন ইসমাইল জন্ম হইল কোরবানির ইতিহাস হলো সফা মারুয়া আরাফা মিনা মুজদালিফা সজ্জিত হল মক্কানগর চমকালো জমজম কুয়ার পানি আসলো মাকামি ইব্রাহিম বরকতি পাথর আসলো যেটা বাইতুল্লাহ নির্মাণ হলো পৃথিবীর ইতিহাসে কাবা নির্মাণের ইতিহাস পুনরায় অস্তিত্ব আসলো সারা দুনিয়াতে খবর হল ইসমাইল আবার সেই ঘর নির্মাণ করেছে যে ঘর নির্মাণ করেছে আদম বাবা যখন ইট রাখতে ছিলেন তখন মাটি খুললে বাবা আদমের রাখা ইটের হিসা মাটির নিচে পাইছে আল্লাহ আকবর আর সেই ইটে ইটে ইট দিয়া বাবা কাবা বানাইছেন সারা দুনিয়ার কেবলা নির্মিত হয়ে গেল বিবি সারা বলে ও লেগে একটা বাচ্চা চাউন যায় না চাইলাম আবার দ্বিতীয় অনুরোধ ও গোয়াল্লাহার খলিল ইব্রাহিমকে দিয়ে কাবা হলো তো আমার সন্তানী ছাদ দিয়ে কোনো ঘর হবে না ইব্রাহিম বলে আল্লাহ ওই বিবির কাছে এই বিবির কাছে কি দিব এই বিবির কাছে মসজিদুল আকস এই বিবির কাছে দিবা মসজিদুল আকস ওই সন্তানের কাছে বাইতুল্লাহ আর এ সন্তানের কাছে মসজিদুল আকস ইব্রাহিম আলাইহিস সালাম মসজিদুল আকস